দর্শক, গত প্রতিবেদনে তুলে ধরেছিলাম বর্তমান সরকারের কর্মকর্তা জনাব কাজী আবেদ হোসেনের কীর্তিময় কিছু কাজের স্বাক্ষর। কেন তাকে এক যুগ পর আজও খুঁজে ফেরে হাওরের মানুষ? কি তার কাজগুলো যা ঢেউয়ের পর ঢেউয়ে ছুঁয়ে যায় হাওরবাসীকে? মোহনগঞ্জকে কি সুর শুনিয়েছিলেন তার মোহনবাসীতে? তার কর্মগুলোতে কি এমন ছিল যা আজও অবিনশ্বর স্মৃতি হয়ে আছে মোহনগঞ্জে, কুড়িগ্রামে আর অন্য কর্মস্থলে? কোন দৃষ্টি নিয়ে তাকিয়েছিলেন দূর দিগন্তে, যা ভেবে মানুষ আজও বুক বাঁধে? তাকে কেবলই দৃষ্টি ছিল নাকি দূরদৃষ্টি? আসুন দেখি তার ব্যতিক্রমী কিছু কর্ম যা দিয়ে তিনি দেশের ঋণ শোধ করেছেন। নেত্রকোনা, মোহনগঞ্জ ও কুড়িগ্রাম সদর উপজেলায় পরপর 5 বছর ধরে প্রায় 10 লক্ষ মানুষকে উদ্বুদ্ধ করে পুরো উপজেলাব্যাপী প্রজনন মৌসুমে মাছ ধরা থেকে বিরত রাখেন। এ কাজে তিনি সরকারের কোনো অর্থ ব্যয় করেননি এবং তাকে কোনো মোবাইল কোর্ট পরিচালনা করতে হয়নি। এতে প্রায় 700 বর্গ কিলোমিটার দুই উপজেলার হাওর, নদী, উন্মুক্ত জলাশয়ে মৎস্যের উৎপাদন বহুগুণে বৃদ্ধি পায়। লক্ষ জেলে পরিবারের আয় কয়েক গুণ বেড়ে যায়। এতে বিরল প্রজাতির মাছ আবার প্রকৃতিতে ফিরে আসে। 2010 সালে এই কার্যক্রমটি মডেল হলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে জাতীয় স্বর্ণপদক প্রদান করেন এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় তাকে ধন্যবাদপত্র দেন। এই কার্যক্রমের ধারাবাহিকতায় 2011 সাল থেকে সরকার প্রজনন মৌসুমে ইলিশ মাছ না ধরার কার্যক্রম বেগবান করেন। জাতীয় জলমহল নীতিতে তার বাস্তবায়িত অনেকগুলি পদক্ষেপ সংযোজিত হয়। দুর্গম পাহাড় ও গুহা অতিক্রম করে তৎকালীন জেলা প্রশাসক ও তিনি 2004 সালে অতুলনীয় ও প্রতিষ্ঠিত পর্যটন স্পট নীলাচল আবিষ্কার করেন। তিনি এর নামকরণ, রাস্তা তৈরি সহ প্রভূত উন্নয়ন সাধন করেন। মোহনগঞ্জ উপজেলার সাধারণ জনগোষ্ঠীকে একত্রিত করে প্রায় 75টি এবং কুড়িগ্রামে শতটির বেশি সমবায় সংগঠন করেন। প্রতিদিন এক কাপ চায়ের টাকা বাঁচিয়ে 4000 বেকার যুবক এক বিপুল সঞ্চয় গড়ে তোলেন এবং স্থানীয় সম্পদ ব্যবহার করে স্বাবলম্বী করে তোলার পদক্ষেপ নেন। উজ্জ্বল মোহনগঞ্জ এবং উজ্জ্বল কুড়িগ্রাম নামে এ সংগঠনগুলি ওই অঞ্চলগুলিতে সুপরিচিত এবং এর মাধ্যমে তিনি সুদমুক্ত ঋণ ব্যবস্থার মডেল তৈরি করেন। 4 ঘন্টার মধ্যে লক্ষ মানুষকে একত্রিত করে একদিনের মধ্যে মোহনগঞ্জের 29 কিলোমিটার দীর্ঘ হাইজ্জা বাঁধ 5 ফুট উঁচু করেন এবং কংস নদী দিয়ে ভারত থেকে নেমে আসা পানির ঢল বা ফ্লাশ ফ্লাড হতে ডিঙ্গাপোতা হাওরের ধান 21 দিন রক্ষা করেন। ফলে কৃষকেরা প্রায় 5 লক্ষ টন ধান ঘরে তুলতে সক্ষম হন।
এ উদ্যোগেও তিনি সরকারের কোনো অর্থ ব্যয় করেননি। শুষ্ক মৌসুমে হাওর শুকিয়ে যায়, শুকিয়ে যায় হাওরের ছোট নদীগুলো। সাতমা ধলাই নদী মোহনগঞ্জ মদন সীমান্তে শুকিয়ে গেল। 2010 সালে আদর্শ নগর থেকে হাটনাইয়া পর্যন্ত 10টি গ্রামের বোরো ধানের চারা শুকিয়ে হলুদ হয়ে গেল। বন্ধ হলো প্রায় 400টির মতো অগভীর নলকূপ। তিনি সরকারের কোনো অর্থ ব্যয় না করে স্বেচ্ছাশ্রমের পদক্ষেপ নেন। 10 গ্রামের লোক জড়ো করে একদিনে খনন করে ওই দিনই সন্ধ্যায় চালু করেন প্রায় 400টি নলকূপ। পৌরসভার একটি ব্যবস্থাপনার মাধ্যমে সরকারের অতিরিক্ত অর্থ ব্যয় না করে মোহনগঞ্জ শহর এলাকাকে সিঙ্গাপুর সিটির মতো পরিচ্ছন্ন শহরে রূপান্তরিত করেন এবং সহজে পরিচ্ছন্ন শহর ব্যবস্থাপনার রূপরেখা তুলে ধরেন। হাওর বেষ্টিত মোহনগঞ্জের মল্লিকপুর গ্রামে একটি হাই স্কুল নির্মাণের বরাদ্দকৃত অর্থে তিনি দুইটি স্কুল পরিচালনা করতে সমর্থ হন। 21শে ফেব্রুয়ারির আবহকে দৃশ্যমান করতে 2009 সালের ওই দিনে 40,000 লোকের সমাগমে স্বেচ্ছাশ্রমে 3 একর পরিমাণ একটি পুকুর খনন করেন। এটি এখন শুষ্ক মৌসুমে প্রায় 12 বর্গ কিলোমিটার এলাকায় পানির আধার এবং মাছের অভয়াশ্রম। সরকারের অর্থ ব্যয় না করে খননকৃত এই পুকুর আজও একুশে দিঘি নামে সুপরিচিত। এর পরের প্রতিবেদনে দেশের আর্থসামাজিক উন্নয়নে তিনি আরও যেসব মডেল সৃষ্টি করেছিলেন তা নিয়ে আমাদের চ্যানেল আপনাদের সামনে উপস্থিত হবে। কাজী আবেদ হোসেনের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে থাকতে চোখ রাখুন বিএমএফ টেলিভিশনে।